আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনের যেই সকল সমন্বয়করা সারা বাংলাদেশকে কাঁপাচ্ছেন, দোলাচ্ছেন এবং তাদের পজিটিভ নেগেটিভ অবস্থান তৈরি করছেন, তাদের মধ্যে অন্যতম ব্লুটুথ বয় সারজিস। তো আমরা মাঝখানে মোটামুটি শিওর ছিলাম যে ছাত্রদের একটা রাজনৈতিক দল সামনে আসতে যাচ্ছে, কিন্তু যতই দিন গড়ালো তখন আমরা দেখলাম যে নাগরিক শক্তি নামক যেই সংগঠনটা তৈরি হয়েছে তারা রাজনীতিতে যাবে না। সারজিসদের বক্তব্য, এই নাগরিক শক্তি সরকারে যারা থাকবেন তাদেরকে প্রেশার ক্রিয়েট করা টিম হিসাবে কাজ করবেন। তো এখন এটা ডক্টর ইউনূসের সরকারের সাথে তারা এই কাজটা করছেন। আর আগামীতে কোনো গণতান্ত্রিকভাবে নির্বাচনী প্রক্রিয়ায় রাজনৈতিক দল আসলে তারা কতটুকু শক্তিশালী হতে পারবেন, আমার ধারণা পারবেন না। তো সেরকম নানান চিন্তা থেকে আজকে সারজিসের একটা বক্তব্যকে ঘিরে আবারও ছাত্রদের রাজনৈতিক দল গড়ার ঘোষণা নিয়ে একটু আলোচনা আবার উঠে এসেছে। কারণ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার অংশ নেওয়ার ইঙ্গিত দিয়েছেন সারজিস। তার আজকে আমরা যদি দেখি এই মুহূর্তে তিনি পঞ্চগড়ে বিভিন্ন ধরনের সভা সমাবেশ করছেন। সেখানে সারজিসের বক্তব্য, পঞ্চগড়ের মানুষ যদি মনে করে, সারজিসের বাড়ি সম্ভবত পঞ্চগড়ই, তো তিনি বলছেন যদি মনে করে তিনি কিংবা তরুণ অন্য কেউ সংসদে তাদের, মানে তরুণদের মধ্য থেকে কেউ যদি সংসদে তাদের প্রতিনিধিত্ব করতে পারে তাহলে সেই তরুণের এই দায়িত্ব নেওয়া উচিত, তিনি কিংবা। তো তার মানে আমরা সোজা বাংলা যদি বুঝি, আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করছে সারজিস। আর সংবিধানে একটা বড় ধরনের পরিবর্তন আছে, আপনারা খেয়াল করেছেন যে পার্লামেন্ট মেম্বার, আমরা যাদেরকে এমপি বলি, তো এমপি হওয়ার জন্য এর আগে যে বয়সগত একটা শর্ত ছিল 25 বছর, সেটাকে এই সংশোধনীর মধ্যে 21 বছরে উন্নীত করা হচ্ছে। তো 21 বছরে কেন উন্নীত করা হচ্ছে, তখনই আমরা বলেছি যে ছাত্রদেরকে সংসদে পাঠানোর জন্য অথবা ছাত্রদেরকে এই নির্বাচনে অংশগ্রহণ করার জন্য যে আইনি বিধি নিষেধ আছে সেগুলোকে কিন্তু সংস্কারের দিকে হাত দিবে সরকার। আর আমরা আজকে বুঝতে পারলাম যে ওই ঘটনা এটি। তো নিজ জেলা পঞ্চগড়ের মকবুলার রহমান সরকারি কলেজ মাঠে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি বলছেন যে আমরা মানুষের চাওয়া নিয়েই কাজ করছি, সব কর্মসূচি ছিল মানুষের পালস বোঝেই। মানুষ এখন চায় আন্দোলনের নেতৃত্ব দেওয়া তরুণরা তাদের প্রতিনিধি হয়ে সংসদে প্রতিনিধিত্ব করুক, অবশ্যই চায়। তো বেটার হচ্ছে তোমরা ইলেকশনে চলে আসো। আমাদের রাজনৈতিক নেতাদের একটা কমন বক্তব্য এখন আমরা ছাত্রদের কাছেও পাচ্ছি, সেটা হচ্ছে মানুষ চায়, জনগণ চায়, জনগণ মনে করে। তো জনগণ কি মনে করে সেটাকে সবচেয়ে বেটার ওয়ে হচ্ছে নির্বাচন। আমি মনে করি সারা বাংলাদেশ থেকে ছাত্রদের নির্বাচনে আসা উচিত। তো সেখান থেকে তাদেরও যে কনফিডেন্ট লেভেলটা আছে যে এই দেশের কত পার্সেন্ট মানুষ তাদেরকে আসলে প্রতিনিধিত্বকারী হিসাবে বা একজন এমপি হিসাবে সংসদে দেখতে চায়, সেটার মাপকাঠির সবচেয়ে সুন্দর প্ল্যাটফর্ম হচ্ছে তোমরা রাজনৈতিক দল হিসাবে মাঠে নামো, বিএনপি, জামাত আর বাকি যে দলগুলো আছে, আওয়ামী লীগ, সবাইকে ফেস করো। কইরা তোমার এলাকার এই মুহূর্তে সারা বাংলাদেশে যেই জনগণ দেখছো, সেই জনগণ ভোটের মাঠে কতটুকু সাপোর্ট করে বা আসলে জনগণ কি চায় সেটাকে জানানোর একটাই প্রক্রিয়া ভোট। তো ভোটের মাঠে সেটা প্রমাণিত হবে। এছাড়াও বিভিন্ন ধরনের বক্তব্য সারজিস দিয়েছেন। তো সারজিস বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে এই অভ্যুত্থানটি সফল হয়েছে এবং আমরা যারা এই অভ্যুত্থানে ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে অংশ নিয়েছিলাম, আমরা অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ নিয়ে যে স্বপ্ন দেখি তার সামগ্রিক একটি রূপরেখা এই জায়গায় দেখতে পাবো। প্রধান উপদেষ্টা সহ সকল রাজনৈতিক দলের প্রতিনিধি নিয়ে যে আলোচনা করেছেন তা ফলপ্রসূ হয়েছে দাবি। আর কয়েকদিনের মধ্যেই ঘোষণাপত্রটি আপনার বাংলাদেশের মানুষের সামনে আসতে যাচ্ছে। তো আমেরিকার একটা রাষ্ট্রদূত সাবেক ড্যান মাজিনা সম্ভবত, তিনি একটা কথা বলছিলেন যে এই অভ্যুত্থানের মাধ্যমে তৃতীয় একটা রাজনৈতিক শক্তির আবির্ভাব ঘটবে। এখন আমেরিকার সেই বক্তব্য কতটুকু সঠিক হবে, ছাত্ররা দিন শেষে রাজনৈতিক দল হিসেবে সামনে আসবে, সারজিসের বক্তব্যে এটা একদম স্পষ্ট হয়ে গেল। তো কি মনে করেন, সারজিসকে কারা কারা ভোট দিবেন পঞ্চগড়ের জনগণ? কমেন্টে লিখুন। আসসালামু আলাইকুম।